আমার এই কথাটা যারা মানলেন হুজুর বলছে দোয়া করে দিতে আল্লাহ তাদের সাথে যেন জান্নাতে দেখা করে আসে মেহরবানি করে কেউ ভিডিও করবেন না ফেসবুক লাইভ দিবেন না ছবি তুলবেন না অডিও রেকর্ড করতে পারেন ভিডিও করেন না পরিবেশ করেন ভাই যান ভাই যান এই ভাই বসান বসান পরিবেশ করেন পরিবেশ করেন মাহফিলের পরিবেশ করেন আমরা মুসলমান হয়েছি আমরা এখন এই ভাই আপনি এটা বন্ধ করছেন এইভাবে রয়েছে কেন এই আমি যখন ইউটিউবারদেরকে বলি ভিডিও করে না হেরা অপেক্ষা থাকে আমি কোনো খারাপ ব্যবহার করি আমি তো খারাপ ব্যবহার জীবনে করবো না কারণ হেরা অপেক্ষাতে ইডি রেকর্ড করে কালকে সারবো মানে কোনটা এদের খারাপ কিছু বলবো কালকে ছাড়বে আমার পাগলের পাইসে আমি কিচ্ছু করবো না আমি মাইক এরা অপেক্ষা থাকে যে এই খুচুরে একটু খারাপ আচরণ করুক আর কালকেই ছাড়বো না এই আশা করে ভুলেও লাভ হবে না আধা ঘন্টাও যদি না ভাবান আধা ঘন্টা এমনি থাকবো খারাপ আচরণ পাবেন না যেটা আপনি আগামী কাল ফেসবুকে ছাইরা দিয়ে কইবেন বাস ভাইরাল হয়ে গেলাম এটা সম্ভব হবে না আল্লাহ আমাদেরকে কে বুঝার তৌফিক দান করে আমিন সবাই শুধু এখন নেশায় ঘুরতেছে নেশা প্রত্যেকের কি এখন নেশা এই ওস্তাদ কাছে নিয়ে বুঝাইছে ছবি তোলা এখন বুচ্চ মানুষের নেশা হয়ে গেছে বললা হুজুর বুঝান মানে আমারই কুসা দিছি হুজুরে আমারই কর্তৃপক্ষ ইচ্ছামতো সবার সামনে লজ্জার দিক তোর যে পরিমাণ ছবি ফেসবুকে আল্লাহর কাছে কি কবি ওগুলা রুহ দিতে পারবি আমার তো আমি হুজুর আমি তো উডাইনি যারা উডাইছে তাদেরকে বাধা দিছো আমি না সিদ্ধ করি নাই বাধা দাও নাই তুমি একজন মানুষ তোমার তো ছবি থাকবে কেন আসলে আপনারা যে কয়জন এর চেয়ে বেশি ছবি পাইবেন আমার হুজুর যখন গাড়ি থেকে নামছেন তিনি যখন পড়ছেন তিনি যখন ওয়াশরুমে যাচ্ছেন তিনি যখন বের হচ্ছেন একদিন এক দোকানে বসাইছে আমার মিষ্টির দোকান

একটা প্রয়োজন আর একটা হলো রোগ